বাংলাদেশের উত্তরাঞ্চলে ময়মনসিংহ জেলার দক্ষিণাংশে পুরাতন ব্রহ্মপুত্র এই নদ বইছে গফরগাঁও উপজেলা জনপদের বুক চিরে। ব্রহ্মপুত্র নদীর সাথে নিবিড় সম্পর্ক গড়েছে গফরগাঁওয়ের এবং পার্শ্ববর্তী কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া ও হোসেনপুর উপজেলা জনপদের চরাঞ্চলের কৃষিজীবী মানুষেরা। চর নামকাইল, চর মনিয়ারীকান্দা, চর আলগী সহ বেশ কয়েকটি চর রয়েছে ব্রহ্মপুত্র নদের দুই তীর ঘেঁষে। ব্রহ্মপুত্র বিধৌত গফরগাঁওয়ের প্রকৃতির আসল সৌন্দর্য বিলাই ভরা মৌসুমে। বর্ষা মৌসুমে উজান থেকে পানি আসে বেশি, সাথে বৃষ্টির বাড়তি পানি যোগ হলে টইটুম্বুর হয় নদী। বর্ষা শেষে যখন পানি নেমে যায়, চরের মাটি তখন পলি মাটি পেয়ে উর্বর হয়ে ওঠে। চরের উর্বর পলিমাটিতে উৎপন্ন হয় নানান জাতের মৌসুমি শাকসবজি। দুর্গম চরের উৎপাদিত ফসল সরবরাহের অন্যতম প্রধান মাধ্যম এই ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদের একটি ধারা এখানে ভাগ হয়ে পশ্চিমে এগিয়ে বয়ে চলেছে ঐতিহ্যবাহী গ্রামীণ হাট দত্তের বাজার ঘেঁষে। ভরা নদীতে নৌকা বেয়ে চরের কৃষকেরা নিজেদের উৎপাদিত নানান জাতের শাকসবজি বিক্রি করতে নিয়ে আসেন নদী তীরের হাট দত্তের বাজারে। দত্তের বাজার বাংলাদেশের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদের দত্তের বাজার ইউনিয়নে ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। সপ্তাহের প্রতি শুক্র এবং মঙ্গলবার দিন এখানে জমজমাট হাট বসে। শুক্রবার দিন নানা জাতের টাটকা শাকসবজি ও নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে ছোট হাট, আর মঙ্গলবার দিন গরু ছাগল সহ বড় হাট বসে। চরের কৃষকেরা বিভিন্ন চরাঞ্চলের নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি এই হাটে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিনে। সরাসরি ক্ষেত থেকে তুলে আনা হয় বিধায় সবজিগুলো যেমন তরতাজা, দামেও তেমন সস্তা হয়ে থাকে।
হাটের দিনে নিত্য প্রয়োজনীয় পণ্য সস্তা হয় বিধায় গ্রামীণ জনপদের বাসিন্দারা অপেক্ষায় থাকেন সাপ্তাহিক হাটের দিনের জন্য। বালিপাড়া, মলমল, গাতিপাড়া, ময়রা, কন্যামণ্ডল, স্বল্পনিয়া, যাত্রাসিদ্ধি, বারুইগাঁও, চর নামকাইল, মনিয়ারিকান্দা, চরালগি, বিরুই, পাঁচলি, পাগলা, সাকরাপাড়া, একরা, বাদবাসিয়া, ফটোয়ারটেক সহ প্রায় বিশ পঁচিশটিরও বেশি গ্রামের বাসিন্দারা নিয়মিত এই হাটে আসেন বেচাকেনা করতে। বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, মাছ, মাংস, দেশীয় ফলমূল, গাভীর খাঁটি দুধ, ধান, চাল, গম, আলু, পেঁয়াজ, রসুন, মাটির তৈরি বিভিন্ন পাত্র ও নানান জাতের রসনা সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। বংশ পরম্পরায় যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদের চরাঞ্চলের বাসিন্দাদের জীবনধারার নিত্যদিনের রসদ জুগিয়ে চলেছে ঐতিহ্যবাহী পুরাতন এই গ্রামীণ হাট দত্তের বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদের পাগলা থানার অন্তর্গত ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর গ্রামীণ হাট দত্তের বাজারে। প্রিয় দর্শক, শত শত বছর পুরনো এই ঐতিহ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, যারা গ্রামীণ হাটে এসছেন অনেক আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে দেখা হয় এবং কথা হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে এরকম বেশ কয়েকজন বসে গল্প করছেন, দাঁড়িয়ে গল্প করছেন। বাজারে, গ্রামীণ জনপদের হাট বাজারে এরকম আশেপাশের অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদের সাথে হাট বাজারে দেখা হয়, গল্প হয়। ঠিক এই বাজারেও এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, বিশাল বড় একটি গ্রামীণ হাট, ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। প্রায় সবকিছুই এই হাটে পাওয়া যায়। সপ্তাহে প্রতি শুক্র এবং সোমবার দিন এখানে এভাবেই হাট বসে। শুক্রবার দিন ছোট হাট এবং সোমবার দিন গরু ছাগল সহ বড় হাট বসে। আজ শুক্রবার, যার জন্যে অনেকটাই জনসমাগম কম দেখতে পাচ্ছি। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে এই দত্তের বাজার হাটে নানান ধরনের মৌসুমি টাটকা শাকসবজি বিক্রি করতে নিয়ে এসছেন যারা সবজি উৎপাদন করেন। প্রচুর পরিমাণে মৌসুমি টাটকা শাকসবজি আমরা দেখতে পাচ্ছি এই হাটে বিক্রি করছেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঢেঁড়স কি আপনার নিজের ক্ষেতের না?
হ্যাঁ জি।
কত করে বেচেন এগুলা?
তিরিশ টাকা।
কেজি তিরিশ টাকা। কয় কেজি আনছিলেন?
চার কেজি।
চার কেজি না? কোন এলাকার এটা? চরের?
চরে।
কোন চর?
ওই যে নেই।
চরাল কি চর?
হ্যাঁ, আলগি চর।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি নিয়ে এসছেন। এই পাশেও দেখতে পাচ্ছি আমার এক কাকা ভেন্ডি নিয়ে এসছেন। বাজার সবেমাত্র জমতে শুরু করেছে, এখনো জমজমাট হয়ে ওঠেনি। আমরা দেখতে পাচ্ছি যারা সবজি ব্যবসায়ী রয়েছেন এই হাটে তারাও সবজি নিয়ে এসছেন এবং যারা সবজি উৎপাদন করে থাকেন তারাও এই হাটে সবজি নিয়ে এসছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি লাউ নিয়ে এসছেন। প্রিয় দর্শক,
বাজার জিনিস আনলে না পেঁয়াজ ওই যে গ্রামে জায়গায় হাট।
দুশো টাকা।
টিয়া পয়সা সাবধানে রাখুন যে বুঝছো, লাউয়ার ধরে টিয়া নিবো ধরে।
হ্যাঁ, নে কদে নিলে তো এই ইয়ার নিব।
কাকা, লাউ কত বেচলেন?
বিশ টাকা খেতের দর, খেতের দর
ক্ষেতের দর না?
হ্যাঁ, ওই তো ওই যে লাউ তুলছে রে, আমার লাউ নিছে
দিছে
বিশ টাকা না?
গা, এ আমার লাউ নিছে গা রে,
খালি বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা লাউ নিছে গা আমার।
কোনটা লাগবো, কোনটা লইন আবার কি
হ্যাঁ।
দাম কম না? এটা তো কৃষকের সরাসরি কমে বেচলেও লস নাই। কাকা, আপনি ক্ষেত করছেন না? কেমন হয়েছে?
ভালোই হয়েছে, ফলন ভালোই সরের
চরেন না? এটা তো শীতের সময় হয়, এখন তো গরমের সিজনও হয় না।
গরম সব সময়।
এটা কি হাইব্রিড?
খালি বিশ। আরে আমি দিছি, আমি লোন খালি।
কাকা, এটা হাইব্রিড না?
হ্যাঁ, কোনটা লইবেন?
প্রিয় দর্শক, আমরা এই গরমের মধ্যেও দেখতে পাচ্ছি শীতলাও বিক্রি করছেন। যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি লাইন ধরে এখানে বসে বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি কি বেচেন?
আমি ভেন্ডি বেচি, মুড়ি বেচি, আলু বেচি, পেঁপে বেচি।
ভেন্ডি, মুখে আলু, পেঁপে। এটা কি আপনি কি ব্যবসা করেন না?
ব্যবসা খেতে
নিজের ক্ষেতেরও আছে, ব্যবসাও করেন না? ভেন্ডি কত করে এটা?
এটা বিশ টাকা বেচা।
বিশ টাকা। আর এই কচুমুখী
ওই চল্লিশ টাকা।
চল্লিশ না? আর আলু তো পুরান হয়ে গেছে না?
পুরান বিশ টাকা।
পেঁপে কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে এই পাশে আমরা দেখতে পাচ্ছি। দোকানদার কেনা তুমি কি কি বেচতেছ? এইটাই না? বেগুন কত করে এটা? ষাট টাকা না? আর এই ভেন্ডি
চল্লিশটি
চল্লিশ। ভেন্ডির দাম বেশি নাকি? আর কচু কয়টা কত?
দেড় কেজি আছে।
কচুরমুখী কত করে? কচুরমুখী কত করে? চল্লিশ টাকা না?
আচ্ছা ভাই, এটি আপনারা ভিডিও রেখিও, কি আপনারা ভিডিও রেখিও।
হ্যাঁ, বিডি বিডি এটা মানছে দেখবো। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে বাজারের ছোট সবজি ব্যবসায়ী এখানে বসে বসে সবজি বিক্রি করছে। প্রিয় দর্শক, দোকান তোমারই না? সবজিগুলো কোথা থেকে আনছো? চরের থেকে? চরের না? তোমার নাম কি? মোহাম্মদ আশিক না? কি তোমার ভাই? দুই ভাই না?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই হাটে এসছেন। এই হাট থেকে বিভিন্ন প্রকার সবজি কিনছেন আমরা দেখতে পাচ্ছি। এখানে আমার এক ভাই বসে বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন, ঝিঙা, চিচিঙ্গা এবং শসা বিক্রি করছেন। ভাই, চিচিঙ্গা কত করে বেচলেন? এটা
কিন্তু ভাই একটা দাম নাই এখন, দাম করে কম।
দাম নাই? কত করে?
ওখান বিশ টাকা কেজি কো।
বিশ বিশ টাকা কেজি না? আর ওই ঝিঙাগুলা একই দাম না?
ঝিঙ্গাও একই দাম।
বিশ টাকা। প্রিয় দর্শক, বাজার সবেমাত্র জমতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যারা হাটুরে রয়েছেন তারা এই হাটে আসছেন এবং তাদের প্রয়োজনীয় যেসব দৈনন্দিন জিনিসপত্র রয়েছে এই হাট থেকে কিনছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ, রসুন এবং আলু বিক্রি করছেন আমার এক কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি পেঁয়াজ কত করে বেচতেছেন? এটা
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ না? রসুন কত?
হ্যাঁ, রসুন এটা একশো ষাট,
রসুন একশো ষাট না?
এটা একশো বিশ,
আর আলু
আলু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি না?
এক পা কিনি বাবা, আধা কেজি নিবা। পনেরো পনেরো টাকা।
প্রিয় দর্শক, একেবারে চরের সবজি আমরা দেখতে পাচ্ছি, তরচা তরতাজা সবজি এই হাটে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন? আপনার এই ঝিঙাগুলা কত করে?
ভাঙতি আছে
বিশ টাকা না? আর ধুন্দুল ওটাও বিশ টাকা। এটা চরেন না?
দশ টাকা।
বেগুন কার?
বেগুন আমারই।
এটা কত?
এটাও তিরিশ টাকা।
তিরিশ টাকা না? আপনার এটা কি ডাওয়া না?
দশ টাকা দশ।
বরবটি কত করে বেচলেন?
আর কই না যে মিয়া বোর হডি এটা লয়ে মরেছি ঠাই। আচ্ছা
বিশ টাকা কেজি না?
আচ্ছা এনো তো এই বড় আইলো হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি নিয়ে আসছেন? ধুন্দুল না? কত করে বেচেন এটা কেজি? বিশ টাকা করে না? আপনি নিজেই চাষ করছিলেন, ভালোই তো হয়েছে মনে হয় না? বেচছেন আজকে আরো? বেচছেন না? ঠিক আছে কাকা, বেচেন। হ্যাঁ প্রিয় দর্শক, যারা সবজি উৎপাদন করেন তারা এই হাটে এসছেন, বিভিন্ন প্রকার মৌসুমী সবজি এই হাটে বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কি নিয়ে আসছেন?
ভেন্ডি নিয়ে আসছি, সব সবজি নিয়ে আসছি।
ভেন্ডিগুলো তো আপনার খুব টাটকা একবারে।
মাত্র এই যে এখনো পোকা আছে, যে এখনো পোকা আছে নিয়ে আসছি।
এই যে
এই যে, এই যে পোকা, এই যে পোকা, এই যে, এই যে পাতা সব সব তার তাজা।
<laughs> কত কত করে কেজি এগুলা?
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। আর ধুন্দুলগুলা তিরিশ টাকা না?
তিরিশ টাকা। সস্তাও দিয়ে কিছু কমও হয়।
এগুলো এগুলো তো সব চরের না?
হ্যাঁ সব স্যার আমাদের হাতের সবজি, এটা হাতের, এটা হাতের, এটা হাতের, এই যে লাউ, কচু, জালি, এভরিথিং আমাদের হাতে।
ও সবই আপনাদের। জালি কত করে এগুলা?
এটা একটা তিরিশ টাকা আছে, দেখে আর হয়।
ছোট বড় ছোট বড় অনুযায়ী না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই এখানে খুব সুন্দর করে সাজিয়েছেন বোলের মধ্যে ওনার সবজি বেগুন নিয়ে এসেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনার বেগুনটা তো খুব সুন্দর করে সাজাইছেন বোলের মধ্যে না?
জি ভাই,
কত করে বেচতেছেন এটা কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ না? এটা কি আপনি নিজের চাষ করা না?
জি জি জি, নিজের চাষ করা।
ওনারটা একবারে টাটকা তো নেন।
যা ব্যস্ত আছে এটাই। আমি ব্যাপারই না যে কিনে আনছি, পঁয়ত্রিশ টাকা পাইকারি গেছি পাচ্ছি না।
আধা কেজি দাও, আধা কেজি।
প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি মুখরোচক মজাদার বিভিন্ন রকমের খাবার এখানে বিক্রি করছেন। সাধারণত গ্রামীণ হাট বাজারগুলোতে এরকম আমরা দেখতে পাই, এই হাটেও রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি মিষ্টিগুলো কত করে?
মিষ্টি এগুলি বিশ টাকা পিস, আর এগুলি কেজি হলো একশো চল্লিশ টাকা। এটা চল্লিশ টাকা, নিমসি একশো ষাট টাকা, এগুলি একশো চল্লিশ টাকা, আর এগুলি হলো একশো টাকা।
এটা একশো টাকা না? মিষ্টি কি নিজেই বানাইছেন?
কারিগর আছে।
কারিগর আছে?
এই আইন তো চলুন।
লেবু কিনবো?
লেবু
হুম।
টিয়া দেয় সব কিছু করুন যা, টিয়া দেয় কি সব কিছু করুন যা নাকি? এই
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বাজারে চাল বিক্রি করছেন কৃষকদের হাতের যে চাল, খোলা চাল, আগেকার দিনে গ্রামীণ হাটগুলোতে যেরকম পাওয়া যেত এই হাটে এখনো আমরা দেখতে পাচ্ছি রয়েছে। প্রিয় দর্শক, কাকা চাল কত করে বেচলেন?
পঞ্চাশ টাকা কেজি,
কেজি পঞ্চাশ। এটা কি চাউল?
আড়াইশো টাকা পাল্লা, উনত্রিশ।
উনত্রিশ নাকি? পঞ্চাশ টাকা কেজি, কেজি কমই তো।
প্রিয় দর্শক, গ্রামীণ জনপদের ঐতিহ্য হচ্ছে মাটির তৈরি বিভিন্ন প্রকার পাত্র, যা সাধারণত গ্রামীণ হাটে আগেকার দিনে পাওয়া যেত প্রচুর। এখনও আমরা দেখতে পাচ্ছি দত্তের বাজার এই হাটে রয়েছে বিভিন্ন প্রকার মাটির তৈরি পাত্র এখনও তিনি বিক্রি করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন না? এগুলোকে আপনি নিজেই বানাইছেন নাকি? কত করে বেচেন এগুলা? আশি টাকা না? আর এই ঢাকনাগুলা কত করে? বিশ টাকা। আপনার নাম কি? মোহাম্মদ মিলন না? আপনার বাড়িতে এলাকাতেই না? টাঙ্গাবো ইউনিয়ন না? কাছাকাছি, বেশি দূরে না। বেচাকিনি কীরকম এখন এগুলার? এগুলো কম না? পেশা হিসেবে ধরে রাখছেন। এই বাজারে কত বছর যাবত আছেন? অনেক দিন না? প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আশেপাশে যাদের গাভী রয়েছে তারা এখানে তাদের নিজেদের গাভীর দুধ বিক্রি করছেন। অনেকে এসছেন হ্যাঁ এই হাটে দুধ বিক্রি করার জন্য। কাকা আসসালামু আলাইকুম। ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দুধ কয় লিটার আনছেন?
দেড় লিটার, আধা লিটার হয়েছে।
কত করে বেচলেন?
সত্তর টাকা বিক্রি হচ্ছে।
সত্তর টাকা না?
জি।
দুধের বাজার একটু কম আছে না?
এই আড়াইশো টাকা বেচছি আজকে, সত্তর টাকা, আগের দিন একশো টাকা। কাঁচামাল তো কোনো
একশো টাকা পর্যন্ত বেচা হয় না?
হ্যাঁ, একশো টাকা।
প্রিয় দর্শক, অনেকেই এসছেন, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আজকে বাজার একটু কম। হ্যাঁ, এই পাশেও রয়েছে আমার এক কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দুধ কয় লিটার আনছেন?
এক লিটার।
এক লিটার বেচেন নাই? কত কত করে বেচতেছেন? সত্তর না?
আনোয়ার ভাই, এই দোকানদারের একটা ছবি তুলেন, এই যে আপনার পাশে।
হ্যাঁ। প্রিয় দর্শক, এখানে আরেকজন ছোট দোকানদার দেখলাম। কি নাম তোমার?
মরিয়ম।
মরিয়ম।
আপনি কি কন?
দুধ নিয়ে আসছো না?
ছোট দোকানদার, উনি তো সবচেয়ে বড় দোকানদার।
কতটুকু আনছো দুধ? Half litre?
আধা কেজি।
আধা কেজি না? আধা কেজি কত? চল্লিশ টাকা না? আশি টাকা। আশি টাকা কেজি। বাজারে তো আজকে সত্তর টাকা কইরা, আধা লিটার তোমার হয় পঁয়ত্রিশ টাকা। ভাই কত করে আপনার এটা? সত্তর টাকা? তিরিশ টাকা আধা লিটার না? এক কেজি তিরিশ টাকা। এক কেজি কত? ষাট টাকা না সত্তর টাকা? আশি টাকা। হ্যাঁ।
প্রিয় দর্শক, মূলত সত্তর টাকা কেজি দরে এই হাটে দুধ বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আরও বিভিন্ন প্রকার জিনিসপত্র রয়েছে। এই পাশে রয়েছে জুতা। গ্রামীণ জনপদের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাটে এখানে এখান থেকে জুতা কিনে নেন। হ্যাঁ, এই পাশে রয়েছে নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এই হাটে রয়েছে। প্রিয় দর্শক, পুরনো ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট দত্তের বাজার প্রায় চার শত বছরের পুরনো। আমরা দেখতে পাচ্ছি পুরনো একটি ঘর রয়েছে। এই ঘরের চারপাশে বসেই গরুর দুধ এবং বিভিন্ন প্রকার দোকান নিয়ে বসেছেন। ঘর মূলত তালা দেওয়া রয়েছে, ঘরের ভিতরে এখন আর সেই কার্যক্রম নেই। প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর মশলার দোকান। বিভিন্ন প্রকার মশলা বিক্রি করছেন, মরিচ সহ, হলুদ মরিচ সহ বিভিন্ন প্রকার মশলা এই দোকানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বেচা কিনি কেমন চলতেছে? মোটামুটি ভালোই না? আপনার শুধু মশলাপাতি না? মরিচ এটা কত কেজি? দুইশো না? এটা তো দেশি কারেন্ট বিন্দু না? আর এই দেশিটা দুইশো না? প্রিয় দর্শক, তিনি বিভিন্ন প্রকার মশলা এখানে বিক্রি করছেন। মূলত গ্রামীণ হাট বাজারে প্রায় সকল প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে পাওয়া যায়, সবজি থেকে শুরু করে প্রায় সবকিছু। আমরা এই পাশে দেখতে পাচ্ছি পান সুপারি বিক্রি করছেন আমার কাকা, মাথায় করে সদাই নিয়ে যাচ্ছেন। যারা পান সুপারি খান বাজারে এসছেন, তারা এখান থেকে পান সুপারি কিনে নিচ্ছেন। ভাই বেচা কিনি কিরকম? ভালোই না? পান সুপারি যারা খায়, খায় যাদের অভ্যাস হয়েছে এরা তাই বই। এই পাশে আমরা দেখতে পাচ্ছি মশলার দোকান, বিভিন্ন প্রকার মশলা রয়েছে, প্রায় সব ধরনের মশলা এই এখানে বিক্রি করছেন। হ্যাঁ, এই পাশেও রয়েছে আরেকটি মশলার দোকান। ভাই কি অবস্থা, ভালো আছেন? বেচা কিনি কেমন চললো আজকে? মোটামুটি ভালোই না? এখানে আমরা দেখতে পাচ্ছি হাদা পাতা বিক্রি করছেন। ভালো আছেন ভাই? বেচা কিনি কিরকম এখন?
বেচা কিনা ভাই মন্ডা মন্ডা বেচা কিনা নাই।
মন্দা না? এই হাদা পাতা কেমনে বেচেন, কত করে এগুলা? ছটাক না পিস?
ছটাক
ছটাক। কত ছটাক?
বিশ টাকা পঞ্চাশ।
বিশ টাকা পঞ্চাশ না? আর চুন কেমনে বেচেন?
চুন বেশি একশো গ্রাম দশ টাকা।
একশো গ্রাম দশ টাকা না?
প্রিয় দর্শক, এখানে হাদা পাতা রয়েছে। আগেকার দিনে হাট বাজার বাজারগুলোতে যেরকম থাকতো, এই হাটে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এই হাদা পাতা সাধারণত পাওয়া যায় না এখন আর। আমরা এই পাশে দেখতে পাচ্ছি পান সুপারির বেশ দোকান রয়েছে। এই অঞ্চলের যারা বাসিন্দা রয়েছেন তারা পান সুপারি একটু বেশি খেয়ে থাকেন মনে হচ্ছে। বাজারে অনেকগুলো দোকান রয়েছে পান সুপারির। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
পান বিড়া কত করে বেচেন?
বিরা উপরের দর আছে দুইশো চল্লিশ, নিচের দাম আছে একশো ষাট।
একশো ষাট থেকে দুইশো চল্লিশ। এটা কি এই এলাকার পান না চরাঞ্চলের? প্রিয় দর্শক, এই অঞ্চলের চরে উৎপাদন হয় বিভিন্ন প্রকার পান। আমরা দেখেছি চরে পানের বরজ, এই হাটে সেই পান বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদের পাগলা থানার অন্তর্গত অপরূপ সুন্দর এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট দত্তের বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
বিশ টাকা বেতন লাগে দিলে গাড়ি খারাপ চলো লয়ে বড় লয়ে বড় গাড়ি খারাপ চালাই লয়ে বড় ফ্যানটা লয়ে বড়।